আসসালামু আলাইকুম। আজ রয়েছে মুসা আলাইহিস সালামের জীবনীর অষ্টম পর্ব, হযরত মুসা আলাইহিস সালামকে মিশরের নেতৃত্ব দান। আল্লাহ তাআলা ফেরাউনকে তার দলবল সহ নীলনদে নিমজ্জিত করার পরে হযরত মুসা আলাইহিস সালামের প্রতি ওহী পাঠিয়ে তাকে বললেন, মিশরে যেতে আদেশ দিলেন এবং ফেরাউনের নির্মিত রাজপ্রাসাদের সিংহাসনে আরোহণের জন্য বললেন। হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার নির্দেশ অনুসারে সকল লোকজন নিয়ে মিশরের অভিমুখে যাত্রা করলেন। এবার নীল নদের তীরে গিয়ে নৌকার মাধ্যমে নীল নদ পার হয়ে সোজা ফেরাউনের দরবারে পৌঁছালেন। সেখানে সুউচ্চ অট্টালিকা, মেহমানখানা, আম দরবার, খাস দরবার সবই শূন্য পড়েছিল। তিনি গিয়ে বনি ইসরায়েলদেরকে বিভিন্ন দায়িত্ব পালনের নিমিত্তে সেখানে থাকার ব্যবস্থা করে দিলেন। এতে রাজদরবার পুনরায় লোকারণ্য হলো। পরিবর্তন শুধু এতটুকু হলো, এ যাবৎ দরবার ছিল কাফের ও ধর্মবিদ্রোহীর হাতে, আর এখন এলো ইমানদার ও ন্যায়পরায়ণদের হাতে। হযরত মুসা আলাইহিস সালাম সিংহাসনে অধিকার করে ঘোষণা দিলেন, এখন হতে এ রাজ্যের মালিক আল্লাহ তাআলা নিজেই। এখানে আইন ও শাসন চলবে একমাত্র আল্লাহ তাআলার। কোনো মানুষের সামান্য অন্যায় ও অবিচার বরদাস্ত করা হবে না। অতএব রাজ্য পরিচালনার জন্য কোনো বড় বিধান, বিচক্ষণ শক্তিধরের প্রয়োজন নেই। সাধারণ একজন গোলাম ও এই রাজ্য পরিচালনা করতে পারবে। অতএব রাজ্য পরিচালনা করার জন্য আপাতত কয়েকজনের উপর দায়িত্ব প্রদান করা হলো। তারা পরামর্শ করে ইনসাফের ভিত্তিতে রাজ্য পরিচালনা করবে, যাতে আল্লাহ তাআলার সন্তুষ্টি লাভ করা আমাদের পক্ষে সহজ হয়। তিনি সারা দেশের মানুষকে আল্লাহ তাআলার উপর ঈমান আনার জন্য দাওয়াত দিলেন। নবীর দাওয়াত এ সারা দেশের মানুষ ইসলাম ধর্ম গ্রহণ করল। আর যারা ইসলাম ধর্ম গ্রহণ করতে সম্মত হলো না, তারা দেশ ত্যাগ করল। একদিন কয়েকজন লোক এসে হযরত মুসা আলাইহিস সালামের নিকট জিজ্ঞেস করল, হে নবী, আপনার দোয়ার বরকতে ফেরাউন ও তার সঙ্গী সাথী সমূলে ধ্বংস হয়েছে, কিন্তু ফেরাউনের প্রধানমন্ত্রী হামান জীবিত থাকলো কেমন করে?
হযরত মুসা আলাইহিস সালাম এই কথা শুনে আল্লাহর দরবারে ফরিয়াদ করে হামানের বিষয়ে জানতে চাইলেন। আল্লাহ তাআলার পক্ষ থেকে তাকে জানানো হলো, হে নবী, হামানকে আরেক ধরনের গজবের মধ্যে ফেলে মানুষের নিকট আরেকটি নিদর্শন স্থাপন করেছি।
বিরাট প্রতাপশালী উজির হামান আজ নিঃস্ব। সে আজ অন্ধ অবস্থায় মানুষের দ্বারে দ্বারে ভিক্ষার ঝুলি নিয়ে ফিরছে। সারাদিনের চেষ্টায় যা কিছু সে সংগ্রহ করে তা দ্বারা তার নিয়মিত রিজিক চলে না। এটা তার খোদাদ্রোহী ভয়াবহ পরিণামের ফল নয় কি? তোমরা তার আরও শোচনীয় অবস্থা দেখতে পারবে।
হযরত মুসা আলাইহিস সালাম অল্প দিনের মধ্যে রাজদরবার ও রাজ্যের অবস্থা ফিরিয়ে আনলেন। যদিও মিশরের অধিকাংশ মানুষ ইসলামের দাওয়াত কবুল করল এবং অতি সামান্য সংখ্যক লোক ইসলাম গ্রহণে ইতস্ত করছিল। হযরত মুসা আলাইহিস সালাম তাদের প্রতি কখনোই দুর্ব্যবহার করেন নাই, বরং সর্বদা তাদেরকে বুঝিয়ে নম্র ভাষায় দাওয়াত দিতেন। হযরত মুসা আলাইহিস সালাম কিছুটা নিশ্চিত হয়ে তার স্ত্রী সফুরার নিকট গমন করেন। 40 বছর পূর্বে দুই সন্তানসহ তার স্ত্রী সফুরাকে মাদায়েনের এক পার্বত্য অঞ্চলে রেখে আল্লাহ তাআলার নির্দেশক্রমে মিশর চলে আসেন। পরে নিজ হেদায়েতের দায়িত্ব পালন করতে গিয়ে তিনি তার স্ত্রী পুত্রের খবর নিতে সক্ষম হননি। এবার তিনি দায়িত্ব সম্পাদন করে পরিবারের খবর নিতে অগ্রসর হলেন। তিনি একদল সৈন্য নিয়ে যথাস্থানে পৌঁছে দেখলেন স্থানটি শহরে পরিণত হয়েছে। সেখানে অনেক ইমারত ও অট্টালিকা গড়ে উঠেছে এবং মানুষের বস্তি স্থাপন হয়েছে। তিনি প্রথমে সফুরার খোঁজ নিয়ে এক সুউচ্চ অট্টালিকায় তার সঙ্গে সাক্ষাৎ করলেন। বিবি সফুরা 40 বছর পর স্বামীকে দেখে আনন্দে চিৎকার করে উঠলেন এবং তাকে জড়িয়ে ধরে শ্রদ্ধা জ্ঞাপন করলেন। হযরত মুসা আলাইহিস সালাম স্ত্রী ও পুত্রদের সাক্ষাৎ পেয়ে অবশেষে তৃপ্তি লাভ করলেন। দীর্ঘ সময় তারা একসাথে বসে বিগত দিনের ইতিহাস নিয়ে আলোচনা করলেন। বিবি সফুরা বললেন, আপনি আমাদের এখানে রেখে যাওয়ার পরে আমরা সর্বক্ষেত্রে আল্লাহ তাআলার রহমত লাভ করেছি। কোনো দিন অসুবিধা বা সমস্যার সম্মুখীন হইনি। আমরা এখানে বসে সর্বদা আপনার জন্য দোয়া করেছি। এছাড়া আপনার আমানত মেষ ও ছাগলগুলোকে প্রতিপালন করেছি।
আপনার মেষ ও ছাগলের সংখ্যা এত বেশি বৃদ্ধি পেয়েছিল যে যা সামাল দেওয়া আমাদের পক্ষে অত্যন্ত কঠিন হয়ে পড়ায় আমরা প্রতি বছর 1000 মেষ ও ছাগল বিক্রি করে দিতাম। বিক্রয়লব্ধ টাকা দিয়ে আমরা এ সমস্ত ইমারত তৈরি করেছি। দেশে বিদেশে মানুষের জন্য আমরা মুসাফেরখানা তৈরি করেছি। গরিব ও অসহায় মানুষের জন্য থাকা ও খাবার ব্যবস্থা করে এখানে কয়েকটি কলোনি তৈরি করে দিয়েছি,
যেখানে 5000-এরও বেশি লোক বাস করে। আবার তাদের শিক্ষা দীক্ষার জন্য দেশি বিদেশি শিক্ষক এনে বড় আকারের একটি মাদ্রাসা তৈরি করে দিয়েছি। বর্তমানে আপনার মেষ ও ছাগলের সংখ্যা 70,000-এরও বেশি। এছাড়া আপনার যে সমস্ত পশু বিক্রি করা হয়েছে তা থেকে মাদ্রাসা, মুসাফেরখানা ও কর্মচারীদের বেতন ভাতা পরিশোধ করার পর যে টাকা অবশিষ্ট আছে তা হিসাব করা আমার পক্ষে সম্ভব নয়। আমি সে টাকা ও স্বর্ণমুদ্রা দুটি কক্ষে ভর্তি করে রেখেছি। হযরত মুসা আলাইহিস সালাম সফুরার বর্ণনা শুনে এক এক করে সমস্ত কিছু ঘুরে ঘুরে দেখতে লাগলেন। 3 দিন পর্যন্ত তৃপ্তির সাথে দেখলেন এবং আল্লাহ তাআলার দরবারে অশেষ শুকরিয়া আদায় করলেন। অতঃপর তিনি ছেলেকে সমুদয় প্রতিষ্ঠানের দায়িত্ব বুঝিয়ে দিয়ে সেখানে মতোয়াল্লি করে রেখে বিবি সফুরা ও ছোট ছেলেকে নিয়ে মিশরের পথে যাত্রা করলেন। মিশর পৌঁছে তিনি রাজমহলে বসবাস না করে নিজের বাড়িতে বসবাস আরম্ভ করলেন এবং দাওয়াতি কাজে লিপ্ত হলেন। তখন মিশর ধনে ধান্য ও শস্য শ্যামল হয়ে উঠল। মানুষের জীবন যাপনের মান উন্নতি হল, যার পরিণামে বনি ইসরায়েল কতকের মধ্যে সেরেক, বেদাতি ও কর্তব্য অবহেলার স্বভাব ঢুকে পড়ল। গোপনে গোপনে তারা দ্বীনের বিরোধিতা আরম্ভ করল। অলস মস্তিষ্ক শয়তানের কারখানা, এই প্রবাদ বাক্য তখন বাস্তবে রূপ নিতে আরম্ভ করল। অরেল সম্পদের মাঝে তখন বনি ইসরায়েলদের তেমন কাজ করতে হয় না। তখন তাদের মাথায় শয়তান সওয়ার হয়ে তাদেরকে কুপথে যাওয়ার পরামর্শ দিল। তারা অনেকেই সেই পরামর্শ গ্রহণ করল এবং গোপনে মূর্তি পূজা, চন্দ্র সূর্য পূজার প্রতি আকৃষ্ট হলো। ছোট ছোট মূর্তি বানিয়ে তারা ঘরে লুকিয়ে রাখত। রাত্রিবেলায় নির্জনে তা বের করে তাকে সেজদা করত এবং তার সম্মুখে নানা উপকরণ রেখে পূজা করত। এমনকি শরীয়ত বিরোধী কার্যকলাপে লিপ্ত হতে শুরু করল। মদ্যপান, নিজ বোনকে বিবাহ, চুরি, ডাকাতি, পরের ধন আত্মসাৎ, জঘন্য ইত্যাদি অপরাধে অভ্যস্ত হতে শুরু করলো।
বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। আমি ইসলামের ইতিহাস আর ঐতিহ্য জানতে এবং আপনাদেরকে জানাতে চেষ্টা করি এবং আরও চেষ্টা করি সর্বদা সত্য ইতিহাসগুলো আপনাদের সামনে তুলে ধরতে। তারপরেও আমার ভুল ত্রুটি থাকতেই পারে। বড় ধরনের কোনো ভুল যদি আপনাদের দৃষ্টিগোচর হয়, অনুগ্রহ করে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিলে কৃতজ্ঞ থাকব। আর ছোটোখাটো ভুলগুলোকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখলে অনুপ্রাণিত হব। যদি ভালো লাগে একটি লাইক দিতে পারেন, প্রচারের স্বার্থে আলোচনাটি শেয়ার করতে পারেন এবং নিয়মিত এ ধরনের ভিডিও পেতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।